কি বলছি জানেন? বলছি স্যার প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরে আসেন। তারপরে কি বলে জানেন ভাই? বলে তোমাদের লোকেশন কোনটা? এই হলো ভাই প্রশাসন। পুলিশের গাড়ি চারটা পাঠাইছে, চার গাড়িতে। আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন, আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই। একটু একবার ঢুকি এলাকার মধ্যে, ঢুকার সময় আমার একজন আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি একটু এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশ বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মারা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত। আড়াই ঘন্টা পরে ভাই পুলিশ আসছে, চার থেকে পাঁচজন।
ওর বাড়িতে আগে পরে দিয়ে
এবং তাদের কাছে যখন আমরা আবার যাই তখন তারা কি বলে জানেন ভাই? আমাদের তাদের কাছে যাওয়া লাগছে।
ভাই আমরা না বুঝাইছি ভাই, ভাই না ভাই আমরা না বুঝাইছি ভাই, ভাই দেওয়া না পারাইছে ভাই।
এই মাদার
তোর দেশের বাড়ি কই? ভাই ভাই বগুড়া ভাই।
তোরা বাসা ঢুকছিস কে? ওই ওকে লকেট টিকো আর কো আমার ফোনটা দেন, ফোন দে ভাই, ফোনটা দেন, ফোন দিতে। আর ফোন দিতে। আরে ঢুকাও। এই আরে নাই, আর আটকাও।
শুয়োরের বাচ্চারা করছে।
আর কে আছে? আর কে আছে? আর কে আছে?
এক ঘন্টা পরে
লোক লোক একটু ভালো করে তল্লাশি করুন, আরো পাইতে পারে। আবার বের করেন, লাইট আছে একটু বের করেন, লাইটটা বের করেন, ফুটেজ ভালো।
ভাই আমার বাইরে সিয়াম বাইরে মারি আনছে ভাই।
কোন কোন কলেজের কোন কলেজের সিয়ামে
বলো তো কি হয়েছে, কি হয়েছে,
এই
কি হয়েছে একটু বলো তো, বলো তো।
সিয়াম বাইরে মারি আনছে।
সিএম কোন কলেজের? কোন কলেজের?
সিয়াম কোন কলেজের, কোন কলেজের কি অবস্থা বলো তো?
তো আমাদেরকে কল দিছে একটা আননোন নাম্বার থেকে যে এখানে নাকি হামলা, ছাত্র প্রতিনিধির উপর হামলা হয়েছে, তো আমরা যাইতে। তখন হচ্ছে আমরা ওই ঘটনাস্থলে যাই, হ্যাঁ মোজাম্মেলের বাসায়, আকমা মোজাম্মেল ওনার বাসায়। তো ওইখানে আমরা যাওয়ার পরে ভিতরে ঢোকার পরে স্টুডেন্ট পরিচয় দেওয়ার পরেও তারা হচ্ছে এলাকার প্রায় দুই থেকে চারশোর মতো হবে, হ্যাঁ Awami League এর ছাত্রলীগের সবাই এসে আমাদেরকে হামলা করে, মানে অতর্কিত হামলা, দা ছাপাতি, তারপরে সেন, যা কিছু আছে, যত অস্ত্র আছে, হ্যাঁ সবকিছু নিয়ে আমাদের উপর হামলা করে। আমাদের ছাত্র প্রতিনিধিদের উপর প্রতিনিয়ত মনে করেন যে দা দিয়ে কূপ দেই, হ্যাঁ তারপরে প্রতিনিয়ত আঘাত করতেছেই। আর আমার মাথায় আঘাত করে, হাতে আঘাত করে, ফিটে আঘাত করে এবং পায়ের মধ্যে।
ফিটে ফিটে।
আর আমাদের অনেক ছাত্র প্রতিনিধি এখনো গুরুতর অবস্থা, যারা এখন নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে, এই অবস্থা আর কি, খুবই বাজে অবস্থা আমাদের এখন। আমাদেরকে হচ্ছে মসজিদে নিয়ে, আমাদের কয়েকজন ছাত্র প্রতিনিধিকে মসজিদে নিয়ে যায়, মসজিদে নিয়ে বাইন্দা পিটায় ওদেরকে, হ্যাঁ রশি দিয়ে বান্ধে। আর আমরা আমরা যারা উপরে ছিলাম কয়েকজন, হ্যাঁ ছাদের উপরে, একদম ছাদের উপরে নিয়ে যায় আমাদেরকে, নিয়ে গিয়ে ওইখানে হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে বান্ধে, রশি দিয়ে বান্ধে রাখে, বাইন্দা আমাদেরকে পিটায়। আমার কথা হচ্ছে যে এখনো কিভাবে ছাত্রলীগের Awami League এর দোসররা, ফেসিস্টরা এই সাহস কিভাবে পায়? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় এখনো প্রশাসন কি করে, হ্যাঁ আমাদের আইন কি, আমাদের উপদেষ্টারা এখন কি করতেছে, এই এখনো কেন দ্রুত পদক্ষেপ নিচ্ছে না? তারা প্রতিনিয়ত এখানে না, প্রত্যেকটা জায়গাতেই Awami League এর সন্ত্রাসীরা আমাদের উপর হামলা চালাচ্ছে, আমাদের ছাত্র ভাইদের উপর হামলা চালাচ্ছে। আমি আমি এর দ্রুত এর বিচার চাই। আমি সদর থানা তো তেমন কোনো রেসপন্স পাইনি এখনো, আমার এখনো আমার সেলাই হয় নাই, হ্যাঁ কোনো কিছু হয় নাই, প্রাথমিক চিকিৎসা কোনো কিছু হয় নাই। আমি এখানে আইসা আমার আমরা এখন আমাদের ফেরত যেতে হচ্ছে, আমাদের এখন ঢাকা মেডিকেল রেফার করা হচ্ছে। কেন চিকিৎসা ব্যবস্থা কেন এত দুর্বল কেন? একটা আমাদের একটা একটা প্রতিনিধিরও এখনো পর্যন্ত সেলাই করতে পারে নাই, এই দুর্বলতা কেন?
একটা ড্রাইভারও কেন পাইতেছি না ওই জায়গায়? অ্যাম্বুলেন্স সবগুলো ভেঙে ফেলবো কিন্তু। একটা একটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, সিন্ডিকেট শুরু করছে।
মানে আমরা তো আমাদের অফিসে বসে রয়েছি, হঠাৎ করে ওইখানে ছাত্র প্রতিনিধিরা বলতেছে যে ভাই আমরা ছাত্র প্রতিনিধি বলছিলাম আমাদের এখানে হচ্ছে ওই মোজাম্মেলের বাড়ি অ্যাটাক হইতেছে, আমরা এখানে এখানে আসছিলাম, আপনারা একটু আসেন, আসলে এটা সেফটি দেওয়া হইব, নাহলে আমাদের নাম হইব। তো ওই শুধু ওই ইয়াতে বলাতে আমরা এটা জানানো হতো, ওরা আবার কয়েকজন এখানে চলে আসছে। আসার পরে ওরা যারা কল দিছিল ছাত্র প্রতিনিধি বা এমন কিছু বলছিল, কার কাছে কল আইছে যে আমি বলতে পারি না, যারা কল দিছিল তো ওরা বলতেছে ভাই আমরা ছাত্র আসেন আসেন, ভিতরে ঢুকছে, ওদেরকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা মানে পোলাপাইন্ডে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে এটা ভাই বলার মতো না ভাই। বাতা দাদা আপনার যদি সিটে দেয় এটা তাহলে দেখতেন যে একবারে সব পাক করে লেছে। আর স্টুডেন্ট কয়ে ওদেরকে ভাই ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা এলাকাবাসী কে যে মাইক দিয়ে বলছে যে এখানে ডাকাত ঢুকছে, ওরা নিজেরাই এটা প্ল্যানিং করছে। এর আগের দিন আপনারা জানেন যে এই কুত্তার বাচ্চা ইয়া কি জায়গায় ওর নাম, এই জাহাঙ্গীরে, এই জাহাঙ্গীরে কইছে যে আজকে রাতে ওরা ওরা দেখাই সারবে, ওরা হচ্ছে এই প্ল্যানিং করছে আজকে রাতে। অন অলরেডি নাকি পুরো সদর থানায় নাইলে পঞ্চাশ হাজারের উপরে এই জাহাঙ্গীর মোজাম্মেল ওদের লোক ঘুরতেছে, যে কোনো সময় পোলাপানের উপরে আবার আবার অ্যাটাক হইতে পারে ভাই।
নার্স রাখছে চার পাঁচটা, হাসপাতাল কর্তৃপক্ষের বারবার বলার পরও।
ওরা বলে Awami League ফিরে আসবে, কিভাবে বলে এই কথা? এখন আমাদের উপর জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করে, প্রশাসন নীরব কেন? আমাদের উপর আজকে আমাদের উপর কিভাবে হামলা করে? আমাদের ভাই কত রক্ত দিবে আর অ্যাটাক করে কিভাবে ওরা জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের অ্যাটাক করে?
ভাই।